আমি অবশ্যই রাজের নামে মামলা করেছি। আপনি একজন ওসি, আপনার জানা প্রয়োজন ছিল যে মামলা করছি কি। রাজ আমার সম্মানটা নিয়েছে, রাজকেই আমার সম্মানটা ব্যাক দিতে হবে। আমি যদি ভালোবাসা না পাই আমি বাঁচবো কি করে? আর যেখানে আমার বাঁচাই সম্ভব না সেখানে আমি ধর্মটা কিভাবে পালন করব। আর সাংবাদিক ভাইরা তো আমার পাশে আছেই, আমার সবচেয়ে বড় গার্জিয়ান। ছেলে মানুষ তো বলতে পারে না, আমি মেয়ে মানুষ বলে দুনিয়াটাকে জানাইতেছি, কষ্ট পাচ্ছি বলে সবাইকে বলছি আর রাজ নাই কেন, আমি আমার অধিকারটা ফিরে পেতে চাই। কিন্তু রাজ কিন্তু ছেলে মানুষ, সে কিন্তু মেয়েদের মতো কান্নাও করতে পারবে না, আর সে বলতে পারবে না, কারণ রাজের মা তো চাচ্ছে না আমাদের বিয়েটা হোক। আর রাজ যেহেতু রাজের আম্মুর একটাই ছেলে, রাজ সবসময় চায় তার মার ভালোটা। এখন মার ভালোর জন্য যদি ও রাজ আমাকে অস্বীকার করে, এটা আমি কখনো মেনে নিব না। কারণ তোমার মা তোমার মার জায়গায়, আর আমি নূপুর আমার জায়গায়। আমার অধিকারটা তুমি যেভাবে মানে সম্মান যেভাবে নিয়েছো, অধিকারটা সেভাবে আমাকে দিবা। প্রথমত প্রশ্ন করেছেন রাজের নামে আমি কোনো মামলাই করি না, রাইট?
হ্যাঁ।
তো এটা বুঝতে হবে, থানার ওসির নাম হচ্ছে সাইফুল ইসলাম, হাজারীবাগ থানার, তাই না?
হুম। জি।
তো সাইফুল স্যারকে আমি বলতে চাই, আপনি কেমন অফিসার, কেমন ওসি? আপনি যার তদন্ত আপনার কাছে আছে, যার মানে অভিযোগ আপনাকে দেওয়া হয়েছে পরপর দুইবার, আপনি জানেন না যে আমি রাজের নামে মামলা করেছি কি না? আপনি এটা বলতে পারছেন যে রাজের নামে আমি কোনো মামলা করি নাই? এটা কি আপনার বলা নাকি রাজের মার বলা? রাজের মারটা বলে বলে আপনি বলছেন। স্যার আপনি ভুল করছেন, আমি রাজের নামে মামলা করেছি।
এবং মামলা যদি করেই থাকেন কোন থানায় করেছেন?
আমি থানায় মামলা করিনি, কারণ থানা থেকে আমি কোনো হেল্প পাইনি।
কোর্টে করেছেন? আচ্ছা, ওকে।
কারণ সাইফুল স্যার ইনচার্জ যিনি, উনি অনেক কিছু বলে, সুইট করে বলে, দেখতে তো অনেক সুন্দর, সুইট করে তো বলবেই, তাই না?
হুম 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 হুম।
তো আমার কথা হচ্ছে যে লোকটা দেখতে সুন্দর, এত সুইট করে কথা বলে, কিন্তু তার কথার ভেতরে একটু সমস্যা আছে। কিরকম দেখেন, আমি মামলা করেছি অথচ আপনার ইনচার্জ জানেই না, সাইফুল স্যার জানেই না যে আমি মামলা করেছি কিনা। তাহলে উনি কেমন অফিসার, যার তদন্ত তার কাছে, তাকে কমপ্লেন দেওয়া হয়েছে পরপর দুইবার, এ লোক জানেই না, এই অফিসার জানেই না মামলা আছে কিনা। তো আমি বলবো স্যার আপনি নিজে থেকে কিছু বলেন, আপনি অন্যের কথা শুনে বললেন না। আমি তো শিওর, আমার কাছে মনে হচ্ছে যে আপনাকে কেউ বলেছে আমি রাজের নামে মামলা করি নাই, এর জন্যই আপনি বলেছেন আমি রাজের নামে মামলা করি নাই, অথচ আমি কিন্তু রাজের নামে মামলা করেছি। তা আপনি তো আমাকে নিয়ে ভাবেন না, আমার মামলাটাকে নিয়ে ভাবেন না, আমার অভিযোগটাকে নিয়ে ভাবেন না।
এখন আপনি কি চান? কথা বলতেছে কি চান?
যদি আমার অভিযোগটাকে নিয়ে ভাবতেন তাহলে আপনি আজকে কথা বলতেন না যে আমি রাজের নামে মামলা করি নাই।
সামনে সামনে।
আমি অবশ্যই রাজের নামে মামলা করেছি। তো আপনি যেটা বলেছেন সেটা আপনি নিজে থেকে বলেন নাই, আপনি কারো কথা শুনে বলেছেন আমি রাজের নামে মামলা করি নাই, অথচ আমি কিন্তু রাজের নামে মামলা করেছি অনেক আগে। তো যাই হোক, আপনি কার কথা শুনে এইসব কথা বলেন, কার কথা শুনে আপনি আমাকে হেল্প করছেন না, এটা কিন্তু স্যার ঠিক না। আপনি একজন ওসি, একটা থানায় আছেন, আপনার দায়িত্ব আমি না, প্রত্যেকটা নারীর পাশে থাকা, প্রত্যেকটা জনগণের পাশে থাকা। একজন পুলিশ অফিসার, একজন ওসির দায়িত্ব কি থাকে? জনগণের পাশে থাকা। কারো কথা শুনে কোনো বক্তব্য করতে হয় না স্যার। আপনি একজন ওসি, আপনার জানা প্রয়োজন ছিল যে মামলা করছি কিনা। আপনি কি বললেন? আমি মামলা করি নাই, অথচ আমি মামলা করেছি স্যার, আমি মামলা করেছি। এখন আপনি যদি কারো কথা শুনে বলেন, সেই কারো কথাটা কে হতে পারে আমি নাম বলবো না, সেটা আপনাকেই বুঝে নিতে হবে আমি কাকে মিন করেছি। সো স্যার, কারো কথা শুনে কখনো কোনো কিছু করবেন না প্লিজ। আমার একটা রিকোয়েস্ট আপনার কাছে, যখন কোর্টের টাইম হবে ওই সময় মতো সাক্ষী প্রমাণ নিয়ে একটা মানুষের প্রতি আমরা ওয়ারেন্ট বের করব, এটা কিন্তু কোর্ট থেকেই বলা থাকে।
হুম হুম। জি।
তো এখন আমি মামলা করেছি, তদন্ত করবে, তারপর সাক্ষী প্রমাণ হবে, একটা সময় গিয়ে অ্যারেস্টের একটা তদন্ত, কি জানি এটাকে বলে, মানে তদন্ত করার জন্য,
বলেন, আপনি বলেন, সমস্যা নেই, আমাদের সাউন্ড হবে।
মানে আপনার অ্যারেস্ট করার যে সিস্টেমটা, এটা কিন্তু আপনার কোর্ট থেকে আপনার তদন্ত হয়, যাচাই বাছাই হয়, তারপর গিয়ে আপনার অ্যারেস্ট করার পারমিশনটা কোর্ট থেকে পাওয়া যায়। তো আমার কথা হচ্ছে আমি মামলা করেছি, এখন আমার এটা যাচাই বাছাই চলছে, তদন্ত চলছে, তারপর গিয়ে এটা আপনার ওয়ারেন্টের যে বিষয়টা আসবে। যত পর্যন্ত আমি রাজকে পাবো না, রাজের ভালোবাসা পাবো না, আমি যত পর্যন্ত আমার সম্মান ব্যাক পাবো না, তত পর্যন্ত আমি এরকম নিউজ চালিয়ে যাব। কারণ অধিকারটা চাই আমার,
নাম বলেন, নাম ধরে বলেন।
আমি অধিকারটা চাই। রাজ আমার সম্মানটা নিয়েছে, রাজকেই আমার সম্মানটা ব্যাক দিতে হবে। যত পর্যন্ত রাজ আমাকে ব্যাক দিবে না, তত পর্যন্ত রাজের লাইফ থেকে, রাজের ফ্যামিলি লাইফ থেকে আমি সরবো না। আর সাংবাদিক ভাইরা তো আমার পাশে আছেই, আমার সবচেয়ে বড় গার্জিয়ান। সাংবাদিকরা না থাকলে তো আমি আমার কথাগুলো কাউকে বলতেই পারতাম না। আমাদের বাংলাদেশে অনেক জেলা আছে, অনেক ক্রাইম হচ্ছে, অনেক মেয়ের লাইফে কিছু অনেক ঘটনা হয় যা আপনাদের চোখে পড়ে না বা অনেকে বলে না, তাই হয়তো আপনারা জানেন না।
হুম হুম। জি।
কিন্তু আমি নূপুর আজকে বলেছি বলে আপনারা জানতে পারছেন।
রাইট।
এখন আমি বলবো, ধর্মের থেকে মানুষের সম্মান বড়, ভালোবাসা বড়। যেখানে সম্মান নাই, যেখানে ভালোবাসা নাই, ওই মানুষের জীবন তো জীবন না। আমি যদি একটা জায়গায় সম্মান না পাই, তখন আমার কাছে নিজেকে ছোট মনে হবে।
হুম হুম।
আমি যদি ভালোবাসা না পাই, আমি বাঁচবো কি করে? আর যেখানে আমার বাঁচাই সম্ভব না, সেখানে আমি ধর্মটা কিভাবে পালন করব? তো আমার কথা হয়েছে সবার আগে সম্মান, ভালোবাসা, তারপর ধর্ম। আল্লাহ অনেক নাম আছে, অনেক অনেক নামে অনেক রূপে প্রত্যেকটা ধর্মে আল্লাহ আছে, এটা আমি বিশ্বাস করি। আমি মুসলিম মেয়ে, রাজ কি জানতো না? সে রাজ কেন টানা 2 মাস আমার সাথে থেকেছে?
হুম হুম।
তার মানে কি আমিও দোষী, রাজও দোষী, রাইট?
হুম।
আচ্ছা দোষী। তো এখন কথা আসো,